বড় চুল, লিখতে পারে না বাপের নাম, চুল কেটেছে তেরে নাম। সূরা ইয়াসিন, সূরা ফাতিহা, সূরা ইখলাস, এই সূরাগুলো কোরআনের প্রথমে আসলো না, নাজিল হলো না? সূরা আলাক সর্বপ্রথম নাজিল হলো কেন? বুঝতে হবে ওই সূরাটা শিক্ষার প্রতি গুরুত্ব রয়েছে। তাই চকচকে, ভিতর পুরো ফাঁপা। ওই ছেলেকে বলো 6 বিঘের মোড়ে একটা জমি বিক্রি আছে, 10 লাখ টাকা বিঘে, ওর পায়জামা হলুদ হয়ে যাবে, 1 লাখ টাকা বের করতে পারবে না। যাও পাশের পাড়ায়, দুলে পাড়ায় যাও, ঘোষ পাড়ায় যাও, শ্যামল কাকাকে বলো যে একটা 6 বিঘের মোড়ে জমি বিক্রি আছে গো, 10 লাখ টাকা দাম। তুমি দেখেছো ছেঁড়া জামা পরে ঘুরছে, তুমি দেখেছো পেঁয়াজ মুড়ি খাইয়ে জীবন কাটছে, কিন্তু 10 লাখ টাকায় 1 বিঘে জমি যখন এরকম রোডের ধারে বলবে, বলবে আমি লুবো, কাউকে বলিস নি রে। দমটা ওদের আছে। আসুন, বাচ্চা থেকে বুড়ো সকলকেই দিয়ে একটু ঝুড়ো। আজকে বাচ্চাগুলো জন্মগ্রহণ করার পর আমরা কি করি, সেই বাচ্চাটাকে একটুখানি দিনই তালিম দিলাম না, একটু মক্তবে পাঠালাম না, তাকে শিখাচ্ছি টাটা বাই বাই। আবার আল্লাহ বলছে কবরে আয়, ডান্ডা মেরে তোকে ঠান্ডা করে দেব। বাচ্চাটাকে শেখানো দরকার ছিল প্রথম কথা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওই বাচ্চাটাকে আপনার শিক্ষা দেওয়া দরকার ছিল আলিফ বা তা সা। অবশ্যই আপনার সন্তান ইংলিশ মিডিয়ামে পড়বে, শিক্ষা দরকার আছে। আমাদের সন্তানরা ডাক্তার হবে, মাস্টার হবে, ইঞ্জিনিয়ার হবে, সব দরকার আছে। কিন্তু ওই সন্তানকে যদি ছোটবেলায় দিনী তালিম না দিয়ে তাকে মাস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার করবেন, ও আপনাকে বৃদ্ধাশ্রমে রেখে আসবে। ও ব্যবসাদার হবে, ভালো বিজনেসম্যান হবে, ভালো মাস্টার হবে, ঠিকই কথা, ও হবে টাকা ইনকামের মেশিন। ও ডাক্তার হবে, ঠিকই কথা, ও টাকা ইনকামের মেশিন হবে। তাই বাচ্চাটাকে মানুষ করুন ছোট থেকে, আগে তাকে ইসলামিক শিক্ষা দিন, তালিমুল ইসলাম পড়ান, তাকে ইসলামিক বুনিয়াদগুলো শেখান, মক্তবে পাঠান, ইমাম সাহেবদের কাছে পাঠান। আস্তে আস্তে একটু বড় হলে ইংলিশ মিডিয়ামে দিন, একটু বড় হলে আপনি ডাক্তার করুন, ইঞ্জিনিয়ার করুন, ঠিক আছে। ছোটবেলায় একটুখানি মূলো খাইয়ে দেন, সারাটা জীবন ওই ঢেকুরটা উঠবেই উঠবে। জোরে বলেন না সুবহান। এ নওজোয়ানেরা, তরুণেরা, এ নবী পাকের পাগলেরা, রসুল আমার উম্মতদেরকে ডেকে ডেকে বললেন, এ আমার উম্মত উম্মতিরা, তোমরা শিক্ষার দিকে একটু গুরুত্ব দাও, কেননা এ জাতি ধ্বংস হবে শিক্ষা থেকে বিমুখ হয়ে গিয়ে, এ জাতি শেষ হয়ে যাবে শিক্ষা থেকে বিমুখ হয়ে গিয়ে। কেননা আজকে দেখুন জাপান এত উন্নত হয়েছে শুধুমাত্র শিক্ষার কারণে। আজকে দেখুন আমেরিকা এত উন্নত হয়েছে শুধুমাত্র শিক্ষার কারণে। আজকে দেখুন চীন এত উন্নত হয়েছে শুধুমাত্র শিক্ষার কারণে। এ বেউর গ্রামের যুবকেরা, তাই আপনার সন্তানদেরকে শিক্ষিত করুন, আপনার কলিজার টুকরোগুলোকে পড়াশোনা করার। ইসলামের প্রথম কথা ইকরা, ইকরা পড়ো। আমার আল্লাহ কোরআন পড়ার কথা প্রথম বললেন না, আমার আল্লাহ নামাজ, রোজা, হজ, যাকাত সমস্ত পড়ার কথাই বলেছে। মাস্টারি পড়া, ডাক্তারি পড়া, ইঞ্জিনিয়ার পড়া, শুধুমাত্র পড়াটা যেন রবের উদ্দেশ্যে হয়। আমি ডাক্তার হব, আমি ইসলামের খিদমত করব, আমি ইঞ্জিনিয়ার হব, আমি ইসলামের খিদমত করব, আমি মাস্টার হব, আমি ইসলামের খিদমত করব। এ যুবকেরা, যদি এইভাবে নিয়ে তারা ওই শিক্ষাতেও আল্লাহ আপনার নাজাত দিয়ে দেবে। আর একটু জোরে বলে। আমার নওজোয়ান তরুণেরা, আজকে বলেন সেই শিক্ষা থেকে আমরা কতটা দূরে পিছিয়ে আছি। কোরআনে সূরা ইয়াসিনের গুরুত্ব আছে না নেই? জোরে বলেন, কেমন গুরুত্ব? হুজুর বসে আছে জিজ্ঞাসা করেন, ইমাম সাহেব আছে জিজ্ঞাসা করেন, যদি সূরা ইয়াসিন একবার সকালবেলা ফজরের পরে পড়েন, হাদিস পাকের এসেছে ওই সূরা ইয়াসিন পড়ার কারণে আল্লাহ আপনার সারাটা দিন ভালো কাটিয়ে দেবে। জোরে বলেন না সুবহান। সূরা ইখলাসের গুরুত্ব আছে না নেই? কুলহু আল্লাহর গুরুত্ব, সূরা ইখলাসের গুরুত্ব আছে। কেমন গুরুত্ব? সূরা ইখলাস যদি তিনবার পড়েন, সূরা ইখলাস তিনবার পড়ার জন্য আল্লাহ পাক আল্লাহ তাআলা এক খতম কুরআন শরীফের পড়ার সওয়াব দিয়ে দেবেন। বলেন না সুবহান। তাহলে কত গুরুত্ব! সূরা ফাতিহারও এত গুরুত্ব দিয়েছে আল্লাহ। সূরা ফাতিহাকে আল্লাহ কোরআনের মুকাদ্দামা ভূমিকা বানিয়ে দিলেন, সূরা ফাতিহাকে কোরআনের মা বানিয়ে দিলেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে এতগুলো সূরা, সূরা ইয়াসিন, সূরা ফাতিহা, সূরা ইখলাস, এই সূরাগুলো কোরআনের প্রথমে আসলো না নাজিল হলো না? সূরা আলাক সর্বপ্রথম নাজিল হলো কেন? বুঝতে হবে ওই সূরাটা শিক্ষার প্রতি গুরুত্ব রয়েছে, তাই আমার আল্লাহ ওই সূরাটাকেই সর্বপ্রথম নাজিল করে বান্দাকে বললেন, বান্দা তোমরা শিক্ষা অর্জন করো, পড়াশোনা করো, শিক্ষায় শিক্ষিত হও, এডুকেটেড হও। ভাই আমার, দোস্ত আমার, পড়াশোনা করিনি বলেই আজকে সমাজটা শেষ হচ্ছে, জিনাখোর বাড়ছে। পড়াশোনা করিনি বলেই আজকে মদখোর বাড়ছে, লটারিখোর বাড়ছে, জিনাখোর বাড়ছে। আজকে দেখুন যুবক ছেলেরা পড়া নেই, লেখা নেই, অল্প 7-8-এ উঠেছে, 9-10-এ উঠেছে, চলে গেল সোনার কাজে, চলে গেল জরির কাছে। 2 বছর পর আসছে, হেইসা বড় চুল, লিখতে পারে না বাপের নাম, চুল কেটেছে তেরে নাম। এমন এক পরিস্থিতি, এমন এক কাঠিন নিয়ে দেখুন দেশে এসেছে। পাড়ার লোকেরা সবাই তার দিকে তাকিয়ে আছে, বলছে আরে কি রে বাবা। 2 বছর পর বাড়িতে এসেছে, সব ছেলেরা তার পিছনে ঘুরছে, কারণ মাল তো আছে। বাজারে যাচ্ছে, তার পিছনে 10টা 5টা ছেলে। এইভাবে সে তো পেটে তো শিক্ষা নেই, সে টাকা ইনকাম করে এসেছে, দেশে ফুটাচ্ছে। ভালো করে বুঝবেন, হাসির ছলে বলছি কথাগুলো, অনেক বাস্তব, অনেক গভীর, মিশ্রি ছুরি। চিন্তা করবেন, বালিশে মাথা দিয়ে বাড়িতে গিয়ে চিন্তা করবেন আজকে আমার সমাজ ব্যবস্থা কেমন হয়েছে মুসলমানদের। ওই ছেলেটা 2 বছর পর এসে এই সব ভ্যাসলেট হাতে, দামি অ্যাপেলের মোবাইল হাতে, গলায় গামছা দিয়ে জোরের জামাইয়ের মতন পুকুরে পাড়ে মাচানে গিয়ে বলছে, ছেলেরা চাস্তো ভাই ভালো আছি, ফুফুতো ভাই ভালো আছি। এইভাবে কদিন রেলা দেখালো, আসতে কদিন রেলা দেখিয়ে ঠিক 15-20 দিন হয়েছে, হাতের সোনার ভ্যাসলেটটা নেই। কি হলো রে? কদিন হয়ে গেল তো, 15-20 দিন হয়ে গেল তো, ওটা বিক্রি করে দিয়েছি, টাকার টান পড়েছিল। আরো ফের 15-20 দিন গেছে, পাড়ার ছেলেদেরকে মাচানে এসে বলছে, দেখ অ্যাপেল আইফোন 6 লেটেস্ট ভার্সন, আসবার সময় কিনেছিলাম, নতুন মাল, 30,000 টাকা দিবি দিয়ে দেবো। পাড়ার ছেলেরা বলে, বলিস কি রে, 1,30,000-40,000 টাকা দাম, এই 30,000 টাকাই মাত্র দিয়ে দিবি? বলছে কি করবো, দেশের লোকেরা তো এর মর্ম বোঝে না, 30,000 টাকা দিয়ে দিয়ে দেবো। পাড়ার ছেলেরা বলছে দে তাহলে 25 দিচ্ছি। বলছে দে, পেটের টানে হাতের টানে বলছে তাই দে। 1 লাখ 1.5 লাখ টাকার মোবাইল তাই বিক্রি করে দিল। 1 মাস 1.5 মাস হয়েছে, সেট ফোন করছে, কই রে 1.5 মাস তো হয়ে গেল, এবার আয়। বলছে সেঠ যে যা যাবো সে গাড়ি ভাড়া তো নেই, সে যে যাবো আর গাড়ি ভাড়াও তো নেই। বলছে আমি তো 3,000 টাকা পাঠাচ্ছি, টিকিটটা করে আয়। এই হচ্ছে আমাদের পরিবেশ। মা খালারা পাশের ঘর থেকে যাবার সময় টিকিটটা কেটে দিয়ে আবার পাঠাচ্ছে। সেই ছেলে 2 বছর কাজ করে এসে R15 Apache RTR কিনে ফুটানি দেখাচ্ছে। সমাজ ব্যবস্থা এটা, ওপরটা পুরো চকচকে, ভিতর পুরো ফাঁপা। ওই ছেলেকে বলো 6 বিঘের মোড়ে একটা জমি বিক্রি আছে, 10 লাখ টাকা বিঘে, ওর পায়জামা হলুদ হয়ে যাবে, 1 লাখ টাকা বের করতে পারবে না। যাও পাশের পাড়ায় দুলে পাড়ায় যাও, ঘোষ পাড়ায় যাও, শ্যামল কাকাকে বলো যে একটা 6 বিঘের মোড়ে জমি বিক্রি আছে গো, 10 লাখ টাকা দাম। তুমি দেখেছো ছেঁড়া জামা পরে ঘুরছে, তুমি দেখেছো পেঁয়াজ মুড়ি খাইয়ে জীবন কাটছে, কিন্তু 10 লাখ টাকায় এক বিঘে জমি যখন এরকম রোডের ধারে বলবে, বলবে আমি লুবো, কাউকে বলিস নি রে। দমটা ওদের আছে। কথাটা ভালো করে ভাবুন, আপনার আমার নেই, ভিতর ফাঁপা, এ জাতি কি হবে? শিক্ষা নেই, ওদের শিক্ষা আছে, ওরা শিক্ষাটা করে মানুষকে দেখাই না, ভিতরটা স্ট্রং করে। রাগ করবেন না বাপ, অন্যায় হলে করে দেবেন মাফ। আমি আপনাদের জামালউদ্দিন বাগায় দুটো কোরআন হাদিসের কথা বাস্তব দিয়ে বলে যাই। আজকে আমার মুসলমান সমাজ, আজকে আমার মুসলমান ভাইয়েরা বোনেরা, তারা আমার রসুলুল্লাহকে আজ ফলো করে না, তারা নবীকে ফলো করে না, তারা মা ফাতেমাকে ফলো করে না, তারা মা খাদিজাকে ফলো করে না। এ যুবকেরা, আজকে মুসলমানের ছেলে আজকে দেখতে পাই তাদের জামার স্টাইল একরকম, তাদের প্যান্টের স্টাইল একরকম, 4-5 জায়গায় ছিঁড়া, হাতে ভ্যাসলেট, কানে দুল, নাম রেখেছে আব্দুল, বলে আমি হলাম আব্দুল, আমার মাথায় আছে বড় বড় চুল। এ যুবকেরা, মুসলমানের নারী হয়ে গেছে তারা নারী, মুসলমানের তার নারী আজকে করছে কত বাড়াবাড়ি, মুসলমানের নারী পরছে বেনারসি শাড়ি, মুসলমানের নারী পরছে আজকে মিনু শাড়ি, মুসলমানের নারী বাপকে ঈদের আগে বলে আব্বা শপিং মলে যাব, আরামবাগ বিশালে চলো, আরামবাগ বিগ বাজারে চলো, বাজার কলকাতায় চলো, আব্বা আমাকে কিনে দিতে হবে দামি দামি জামা, দামি দামি কাপড়। এমন সময় বাপ এটিএম কার্ডটা নিয়ে আরামবাগ বিশালে গিয়ে বলে, মা কি নেবে মা বলো গো, তুমি তো ফার্স্ট ইয়ারে ভর্তি হয়েছো, আরামবাগ গার্লস কলেজে যাও মা, তুমি কি নেবে বলো? নাইটি, তাতেও মারলো হান্টি, এবার কি নেবে মা বলো? সালোয়ার, তাতেও মারলো তলোয়ার, কি নেবে মা বলো? ভ্যানিটি ব্যাগ, বলে না আব্বু না, সকালে যাই আমি কম্পিউটার, বিকালে যাই আমি কলেজ, বিকালে যাই আমি কলেজ, সকালে যাই আমি কম্পিউটার, সকালে যাই আমি কলেজ, সন্ধ্যায় যাই আমি কম্পিউটার। এই জন্য তো ছিঁড়া ন্যারো প্যান্ট দরকার। রাগ করবেন না বাপ, অন্যায় হুলি ঘুরিয়ে দেবেন বাপ। আজকে মুসলমানের ছেলে, মুসলমানের মেয়ে আজকে নবীকে ভুলে গেছে, রসুলুল্লাহকে ভুলে গেছে। এই সমস্ত মেয়েরা কদিন আগে হয়ে গেল 14ই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে, মা বোনেরা আজকে দেখতে পাওয়া যায় তারা কত অগণ্যতে চলে গেছে, তারা কত অধঃপতনে চলে গেছে, তারা কত নোংরামিতে চলে গেছে। রসুল আমার জানিয়ে দিলে, এ আমার উম্মাত উম্মাতিরা, এ আমার উম্মাত উম্মতিরা, তোমরা শিক্ষা অর্জন করো, পড়াশোনা করো, তোমরা মাস্টার হও, ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, সব হও। ইসলাম মানা করে না, কোরআন মানা করে না, হাদিস মানা করে না। প্লেনের পাইলট হতে পারে, পর্দার সঙ্গে বোরকা পরে আপনাকে ইমান অবস্থায়, নামাজি অবস্থায় আপনাকে ডাক্তার হতে হবে, মাস্টার হতে হবে, ইঞ্জিনিয়ার হতে হবে, যাই হন না কেন পর্দা অবস্থায় হতে হবে। পর্দা করুন, শালীনতা বজায় রেখে সব করুন। কে মানা করেছে আপনাকে মাস্টার হতে, পড়ালেখা করতে? 9 পাস করে, 8 পাস করে বিয়ে দিয়ে দিতে মেয়েদের কে বলেছে? ইসলাম এর নাম নয়। ইসলাম পর্দার সঙ্গে পড়াশোনা করুন। আমার সন্তানরা, আমার ঘরের মেয়েরা যদি ডাক্তার না হয়, আমরা কাদের কাছে যে রোগের কথা বলবো? আমার ঘরের ছেলেরা যদি ডাক্তার না হয়, আমরা কাদের কাছে যে রোগের কথা বলবো? অমুসলিমরা, বেদিনেরা, কাফেরেরা, তারা তো আমাদের ভুল ইঞ্জেকশন দিয়ে মেরে দেবে। আজকে দেখেননি, মুসলিম নাম দেখলে চাকরি দিচ্ছে না। হ্যাঁ, ওইভাবে বলা যাবে না, আমি বাস্তবটা বলছি, ভালো করে শুনুন, কারোর নাম ধরে ইন্ডিকেট করে নয়। আজকে এমন দিন আসছে, আপনাকে আমাকে মেরে দেবার চক্রান্ত চলছে, দুনিয়া থেকে শেষ করার। ঠিকই বলেছেন, ওরকম তাকেই যে ওইভাবেই মেরেছে, ফলসও হতে পারে, ভুলও হতে পারে, তার আস্তে আস্তে তার ট্রিটমেন্ট ভুল হতে পারে, ট্রিটমেন্টও ভুল হতে পারে, ওটা কথা নয়। আজকে যেটা চলছে, আজকে গোটা পৃথিবীতে এই রকম একটা মুসলমানদের প্রতি চক্রান্ত চলছে, এগুলো বুঝতে হবে ভাই আমার, দোস্ত আমার। মুসলমানদেরকে শেষ করার মতন, এখন মুসলমানদেরকে শেষ করার একটা, আস্তে বাবাজি আস্তে, মুসলমানদেরকে একটা শেষ করার চক্রান্ত চলছে। কারণ দেখুন না, আর কোনো জাতির প্রতি এত টার্গেট নেই, আমাদের প্রতি কেন টার্গেট? ভাই একটা জিনিস মনে রাখবেন, কোনোদিন সবজির দোকানে ডাকাতি হতে দেখেছেন? কোনোদিন সবজির দোকানে ডাকাতি হতে দেখেছেন? ডাকাতি হয় সোনার দোকানে। আসলে মুসলমানদের কাছে সোনা রয়েছে, জানে এই জাতিকে শেষ করতে পারলে পৃথিবীর প্রত্যেকটা জাতিকে আমরা কন্ট্রোলে আনতে পারবো। আর এই চক্রান্ত চালাচ্ছে কারা? ইহুদি জাতিরা। ইহুদি জাতিরা আজকে দেখুন গোটা পৃথিবীতে বড় নেতৃত্ব দিতে শুরু করেছে। একটা এমন একটা পর্যায়ে চলে গেছে ইহুদি জাতি, গোটা পৃথিবীর সমস্ত টেকনোলজি ওদের হাতে।